ভীতি দেখিয়েছেন, বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন এবং এইখানে যে মামলাগুলো রয়েছে সেগুলোকে প্রেজুডিস করার চেষ্টা করেছেন। তার প্রেক্ষিতে তিনি মনে করেন, তদন্তকারী কর্মকর্তা মনে করেছেন যে এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা না হলে সাক্ষীরা এই মামলায় সাক্ষ্য প্রদান করতে ভয় পাবেন এবং এই মামলার বিচার এবং তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। তারই প্রেক্ষিতে তাদের এই কনভারসেশনটা এটার সিআইডির ফরেন্সিক ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পাঠানো হয়। পরীক্ষা করে সিআইডি মতামত দেয় যে এই কথোপকথনটি শেখ হাসিনা এবং শাকিল আহমদের মধ্যেই হয়েছে, এটা বানানো কোনো কনভারসেশন নয় এবং এটা এআই জেনারেটেড নয়। তার প্রেক্ষিতেই আমরা আজকে আদালতের কাছে এগারোর চার ধারা অনুযায়ী আবেদন করেছিলাম তাদের বিরুদ্ধে কন্টেম্পট প্রসিডিংস ড্র করার জন্য বা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য। আদালত আমাদেরকে এটা শুনেছেন। শোনার পরে এই দুজনের বিরুদ্ধে অর্থাৎ শেখ হাসিনা এবং শাকিল আহমেদের বিরুদ্ধে এগারোর চার ধারা অনুযায়ী কন্টেম্পটের নোটিশ ইস্যু করেছেন। আগামী পনেরোই মে অথবা তার পূর্বে তাদেরকে সশরীরে অথবা আইনজীবীর মাধ্যমে আদালতে তাদের এই কনভারসেশনের ব্যাপারে তাদের যে কন্ডাক্ট সেগুলো ব্যাখ্যা দেওয়ার জন্য আদালত নির্দেশ দিয়েছেন। পনেরো তারিখে এই বিষয়ে পরবর্তী আদেশের জন্য দিন ধার্য আছে। সেদিন যদি তারা তাদের জবাব দাখিল করেন তার প্রেক্ষিতে ট্রাইব্যুনাল পরবর্তী কার্যধারা গ্রহণ করবেন।
দীপুমনির একটা আবেদন ছিল যেটা নিয়ে ট্রাইব্যুনাল আপনারা অপোজ করেছেন, পরবর্তীতে সেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাস হতে বলা হয়েছে।
এটা আদালত অবমাননার নোটিশ, তাই তো?
কি বলেছেন তারা, কি বলেছেন?
আচ্ছা, একজন আসামি দীপুমনির পক্ষে একটা আবেদন করা হয়েছিল যে ট্রাইব্যুনাল যেন তার অন্তর্নিহিত ক্ষমতা ব্যবহার করে দীপুমনিকে একদিনের জন্য প্যারোলে মুক্তি দেন, তার অসুস্থ স্বামীর অপারেশন হবে এই কথা বলে। আমরা এই আবেদনের শুনানিতে বলেছি যে প্যারোলের ক্ষমতাটা পুরোপুরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের,
এই কি করলো এটা? নিষেধ করা হলো অলরেডি।
প্যারোলের ক্ষমতাটা পুরোপুরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, সে কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তাদের আগে যাওয়া উচিত, কারণ প্যারোল কখনোই কোর্টের বিষয় নয়, আদালতের ডিসাইড করার বিষয় নয়। একই সাথে আমরা এটাও বলেছি যে এই ট্রাইব্যুনালে একটা মামলার নিয়ে ট্রাইব্যুনাল ডিল করছেন, কিন্তু যে আসামির জন্য প্যারোল চাওয়া হচ্ছে তার বিরুদ্ধে আরও অনেকগুলো মামলা বিভিন্ন আদালতে পেন্ডিং আছে। এই আদালত থেকে যদি একটা আদেশ তারা তাদেরকে দেওয়া হয় তাহলেও তার তো মুক্ত হওয়ার কোনো সুযোগ নেই, অন্যান্য আদালত থেকে তাকে মুক্তি পেতে হবে। সে কারণে প্যারোলের ব্যাপারে যে প্রতিষ্ঠিত নিয়ম হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আবেদন করার, সেটাই তাদের করা উচিত এবং এইটাই ট্রাইব্যুনালের বিচার্য বিষয় নয়। ট্রাইব্যুনাল আমাদের এই যুক্তির প্রেক্ষিতে তাদেরকে বলেছেন যে এটা এই মুহূর্তে এইটার ব্যাপারে তারা কোনো আদেশ দেবেন না, তাদেরকে অ্যাপ্রোচ করতে বলেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এবং তার প্রেক্ষিতে যদি ভবিষ্যতে দরকার হয় তখন তারা এইগুলো বিষয় কনসিডার করবেন।
নারায়ণগঞ্জের মামলাটা।
এর বাইরে নারায়ণগঞ্জে জুলাই এবং আগস্টে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে সেখানে নারায়ণগঞ্জের যিনি খুবই বিখ্যাত একজন বা কুখ্যাত একজন ব্যক্তি শামিম ওসমান এবং তার সহযোগীরা সেখানে গণহত্যা চালিয়েছিলেন, মানবতা বিরোধী অপরাধ করেছিলেন। শামিম ওসমানের বিরুদ্ধে আগে থেকেই এই আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। বাকি যেসব আসামি তাদের নাম আমরা প্রকাশ করছি না, যেহেতু তাদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন আছে, নাম প্রকাশিত হলে তারা পালিয়ে যাওয়ার ভয় আছে। বাকি আটজন আসামির বিরুদ্ধে তারা সবাই আওয়ামী লীগ, যুবলীগের বিভিন্ন পর্যায়ের নেতা এবং অস্ত্রধারী ব্যক্তি, তাদের বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
আমি যতটুকু জানি অয়নের নাম, অয়নের নাম এসছে।
শামিম ওসমান সহ আটজন,
অয়ন ওসমান, আমি যতটুকু জানি শামীম ওসমানের ছেলে।
আমি কারো নাম প্রকাশ করছি না, যেহেতু আমরা আদালতেও নামগুলো ডিসক্লোজ করিনি। আমরা আসামিদের গ্রেপ্তারের প্রয়োজনে এবং তদন্তের স্বার্থে এই নামগুলো গোপন রাখছি। আটজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এটা শুধু আপনাদের জানাতে পারছি
এটা কি শামিম ওসমান সহ?
আশুলিয়ায় যে দুজন যে
না। শামিম ওসমানের বিরুদ্ধে আগে আছে।
আশুলিয়ায় যে দুজন পুলিশ কর্মকর্তা, তাদের বিরুদ্ধে অভিযোগটা কি ছিল?
আশুলিয়ার ব্যাপারে যেটা আমরা বলেছি যে আমরা যে সর্বশেষ সময়ে তদন্ত সংস্থায় নতুন কিছু আলামত এবং নতুন কিছু প্রমাণ, তথ্য প্রমাণ পাওয়ার প্রেক্ষিতে তদন্তের জন্য সময় বৃদ্ধি করে নিয়েছেন, সেই তদন্তে এই দুজন পুলিশ অফিসারের সম্পৃক্ততা প্রমাণিত হয়েছে এবং আমরা আপনার